ট্রিপল মা-র্ডারের ঘটনায় মাদারীপুরের খোয়াজপুরে এখনও থমথমে অবস্থা। ঘটনার পর থেকে পুরুষশূন্য এলাকা। পরিস্থিতি স্বাভাবিক রাখতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। হত্যার ঘটনায় নিহত সাইফুলের মা সুফিয়া বেগম সদর থানায় মামলা করেছেন। গ্রেফতার করা হয়েছে তিনজনকে। মাদারীপুর প্রতিনিধি নজরুল ইসলাম পলাশের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
স্বজনদের আহাজারিতে ভারী হয়ে আছে খোয়াজপুরের পরিবেশ। বাড়িঘর পুড়িয়ে দেয়ায় নিহতের স্বজনরা এখন আশ্রয়হীন। নির্মম সেই হত্যাকাণ্ডের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ছেন তারা।
আমার স্বামী আর আমার ভাসুর আতাবুর সর্দারকে মাইরা ফেলাইছে, আর আমার ভাসুর সেও আহত, না থাকার মতো নেই। আর একটা ছোট ভাই পলাশ, তারও মাইরা ফেলাইছে।
আমার ছেলের খারাপ করানোর লেগে অনেক চেষ্টা করছে, আমার ছেলে ওই পথে আড়ে নেই দেখে আমার ছেলে এই মেরে লাইছে।
এই ডেজারের ব্যবসা ব্যবসা করে আমার ভাইপুতের এই খুন করে লাইছে সবাই।
সকালে নিহত সাইফুলের মা সুফিয়া বেগম ঊনপঞ্চাশ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত শতাধিক জনের বিরুদ্ধে মাদারীপুর সদর থানায় মামলা করেন। পুলিশ জানায়, কীর্তিনাশা নদীতে বালু তোলা নিয়ে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ নেতা সাইফুল সর্দারের সাথে গ্রামের শাহজাহান মোল্লার বিরোধ চলছিল। এরই জেরে শনিবার শাহজাহানের সমর্থকদের হামলায় সাইফুল ও তার ভাই আতাউর সহ তিনজন নিহত হন।
ড্রেজার এবং ড্রেজারের লাইন নেওয়া এবং স্থানীয় যে আধিপত্য, এই বিষয় নিয়েই এই ঘটনা ঘটেছে। এবং আপনারা জানেন এই মামলার যে এজাহারনামী এক নম্বর আসামি হোসেন সর্দার, তাকে বিগত সময়ে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু হাতুড়ি পিটা করে পা ভেঙে দেওয়া হয়। এই বালু ব্যবসা নিয়েই সে সময় এই ঘটনা ঘটেছিল।
হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর। Samar Islam, desk report, Ekushey television.